গিফট গিফট দামি হোক বা কম দামি সেটা ম্যাটার করে না, ম্যাটার করে এটাই যে আপনজনদেরকে ভালোবেসে একটি শখের জিনিস উপহার দেওয়া। গিফট নেওয়ার চেয়ে কিন্তু গিফট দিতেই বেশি ভালো লাগে। আজকের এই গিফটটি কাকে দেব দেখতে থাকুন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। riyan life style ব্লগে আপনাদের স্বাগতম।
মুখটা হাসো একটু।
দূরে কাছে, দেশ ও দেশের বাইরে আমার যে সকল ভাইরা আপুরা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভালো লাগবে।
হুম, কই রে কই রে, এদিকে আসো।
শেষ পর্যন্ত দেখতে থাকুন, কোথাও কোনো জায়গায় স্কিপ করবেন না। আর যদি একটু ভালো লাগে থাকে তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক দেখা যায় আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, আরও দশজনের কাছে ভিডিওটি পৌঁছে যায়। তো আজকে গিফটের ব্যবস্থা করতেই যাচ্ছি আর কি, দেখতে থাকুন তাহলে পুরো বিষয়টি জানতে পারবেন। আজকে চলে যাব বিকেলে, তো সেই জন্যই ভাবছি যে একটু ঘুরে আসি, যেহেতু সময়ও আর বেশি নাই। আমার ভাইটাও বিদেশ থেকে চলে আসবে খুব তাড়াতাড়ি, আর আমাদের সেই বউটাকেও আমরা তাড়াতাড়ি ঘরে নিয়ে আসবো। তো মনে করলাম যে যাই দেখি তো নতুন বউকে কি গিফট দেওয়া যায়। দেখা যায় যে আমার দুই ভাই সবসময় আমাকে একটা একটা করে গিফট দিতেই আছে, কিন্তু অনেক দিন হলো ওদেরকে আমি কোনো গিফট দেইনি। ওরা যখন বাড়িতে ছিল আর কি, তখন ওদেরকেই আমি গিফট দিতাম, আমার ভালো লাগতো। কিন্তু অনেক দিন হলো আমি কিছুই দিতে পারিনি। আমার দুই ভাই আমাকে গিফট করে সব কিছু। তাই মনে করলাম যে আমিও একটু গিফট করি, যেহেতু গিফট করার মধ্যে কিন্তু মানসিক একটি শান্তি আছে, আর নিজের মানুষদের গিফট করলে ভালোই লাগে। বাড়ি থেকেই চলে আসলাম এই যে স্বর্ণকারের ঘরে। আপনারা শুধু স্কিপ করে করে মনে হয় ভিডিও দেখেন না কি করেন তা আল্লাহ তাআলাই ভালো জানে। আমার ওয়াচ টাইম কিন্তু এখনও একশো পড়েনি। আপনারা এতজন ভিডিও দেখেন তারপরেও একশো ওয়াচ টাইম পড়েনি। আসলে ওইভাবে যদি ভিডিও দেখতে থাকেন তাহলে কখনোই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারবো না। একটু ভালো করে দেখতে থাকুন। তো এই যে ডায়মন্ডের নাকফুল, আর ডায়মন্ডের নাকফুল আমার অনেক পছন্দের। আর ভাইয়ের বউয়ের জন্য গিফটটি নিব, তে নেওয়ার পর আমি এই নাকফুলটা নিয়ে যাব। তো একজন নিবে আর কি, দেখলো, সেই জন্য আমি একটু ভিডিও করলাম। আমি নেব না, আমি নেব কিন্তু আমার আর কি অনেকগুলা জিনিস বানাইতে দিছি, এইগুলা উঠাবো তারপর নেব। আমার হাজব্যান্ডের দেখা যায় যে আংটি দিয়েছি, আবার আমার একটা আংটি দিয়েছি, সেটা আসলে তিনটা জিনিস অলরেডি দুইটা জিনিস দোকানে রয়েছে, তো আবার একটি বানাইতে দিছি। তো বোঝেনি তো এখন স্বর্ণের আর কি অনেক দাম।
তো সেই জন্য মনে করলাম যে এইগুলো আর কি স্বর্ণের দোকান থেকে নিয়ে মানে উঠিয়ে তারপর আবার কিছু বানাইতে দেব। মেয়ের জন্য আংটিও একটি বানাইতে দিতে হবে, আর মেয়ের জন্য রুলিবালা বানাবো, আর মেয়ের মামির জন্য আজকে রুলিবালা বানাতে দিতেই আসছি। এই যে মেয়ের হাতে আংটিটা খুবই সুন্দর হয়েছে, আর এই আংটিটা আমার মেয়ে খুব পছন্দ করছে। তো মনে করলাম যে ঠিক আছে, তোমার মামির এইগুলা উঠিয়ে তোমার আংটি দিয়ে আর রুলিবালা দিয়ে একদম বানাইতে দিয়ে যাব। যেহেতু স্বর্ণের দামও দিন দিন বেড়েই চলছে, তো এখন থেকেই বানানো শুরু করে দেই, তাহলে সব কিছুই বানানো হয়ে যাবে বড় হতে হতে। আর ভাই দুইটা, আর দুইজনের বউয়ের জন্যই আর কি রুলিবালা বানানো লাগবে আমার। আর রুলিবালাটি আমি দেব দুইজনের বউকে একই জিনিস দেব, যেন তাদের মনটা কখনোই খারাপ না হয়, যে কেউ যেন কখনো কোনো সময় বলতে না পারে যে আমাকে এটা দিল আর অন্যজনকে আরেকটি দিল, এটা যেন কখনো বলতে না পারে, সেই জন্যই আর কি দুইজনের জন্যই দিব। আর দোকানদারকে বলছি, আসলে কামারকে বলছি যে দুই জোড়া, তে দুই জোড়ার দামও ফিক্সড করেছেন। তে বলছে যে আপু একটার মাপ তো দিলেন, তো আর একটার মাপ দেন, তে ওইটার মাপ তো পাইনি। তে আসলে ওই সময় ঝামেলা হয়েছে, আসলে আমার ছোট ভাই তো বিয়েই করেনি, তো বউয়ের মাপটাই কিভাবে দেব, তো আসলে ওইটা নিয়ে খুব কনফিউশনে আছি যে বউটা স্বাস্থ্যই হয় কি ঘেঘা হয় কি কেমন হয়। আগেই এখন যদি বানাই তারপরে যদি পরে তখন হাতে না লাগে তখন একটু ঝামেলা হবে। আসলে এই কথাটা নিয়ে অনেক হাসাহাসিও করছি বাড়িতে এসে।
যেহেতু রুলিবালা একবার বানালে সেটা আর ভেঙে যাবার নতুন করে বানাবো সেই সুযোগটাও নেই।
আর আমার ছোট ভাইটি যে কবে বিয়ে করবে তারও ঠিক নাই। আর মাপটা দেবো আমি কিভাবে, আপনারা যদি একটু কমেন্টে বলতেন তাহলে খুবই খুশি হতাম।
আর এই যে আজকের বাজার, বাজারগুলো কিন্তু খুবই সুন্দর, আর প্রত্যেকটি খাবারই আমার ছেলে মেয়েদের পছন্দের খাবার। আর বেগুনের চপটাও আমি পছন্দ করি, সেজন্য আর কি নিয়ে আসছে। আর তার জন্য পানও নিয়ে আসছে, সে পান খায়। আর গ্রামের বাজারগুলো দেখা যায় যে সবগুলো জিনিসই টাটকা।
আর ওই যে বাঙ্গিটা কিনছিল আসলে অনেক সুন্দর, তে আমার ছেলে আর কি নিয়ে আসার সময় ওই যে গাড়ির পর জোরে করে রাখছে আর ওইটা আর কি ফেটে গেছে। তো আসলে ফাটা বাঙ্গি খেতে হয় না, যদি কখনো কোনো সমস্যা হয় দেখা যায় ওইটা তো আর ওই বাড়িতেই থাকে না, থাকে হচ্ছে মাঠে। তো ভালো জিনিসই কিনছিল, আসলে ওইটা ফেটে গেছে। আর এই যে আমার মেয়ের জন্য খাবার নিয়ে আসছে, আর আমিও চলে যাব। আমার মা আবার করে মাছ রান্না করতে যাচ্ছে, বলছে চলে যাবে, তো কিছু রান্না করে খাওয়াই। আসলে মায়ের মন সব সময় দেখা যায় যে মনে করে যে এটা খাওয়াবো ওইটা খাওয়াবো। আর এই যে আসলে আমার বাবাটা, আমার বাবাটা কিন্তু একাই গাড়ি চালাচ্ছে। এই যে গাড়ি যখন নিয়ে আসি, আসলে ওই গাড়ি আমি দুই তিন দিন খুঁজেছি কিন্তু পাই না। আর ওর বাবাও একটু ঝামেলার মধ্যে রয়েছে, উনি মানে পাবনা গিয়ে নিয়ে আসবে, আমাদের শহর আর কি, ওইখান থেকে নিয়ে আসবে, ও সময় পায় না। তো আমি এই বাজার থেকেই নিয়ে আসছি।
তো বললাম যে ওই গাড়ি তিন চার দিন আসলে খোঁজা হয়েছে, তারপরেও আর কি আনে না। তো লাস্টে এই গাড়িটাই নিয়ে আসলাম। তো আমার মা বলছে যে এই গাড়িটা আমি মানে আমার মায়ের পছন্দ হয়নি, বলছে যে মানে বাবু পড়ে যাবে, তো এই গাড়ি কিসের জন্য নিয়ে আসছি। তা আমি এখন এই যে গাড়িতে উঠায় বলছি যে দেখো আমার ছেলে কিন্তু বড় হয়ে গেছে, এই যে পা মাটিতে দিয়ে রাখছে, মনে হচ্ছে যে সে মনে হয় হাঁটা চলা সব কিছু করতে পারে, কিন্তু না, সে হাঁটতে পারে না, একটু একটু সব কিছু ধরে একটু দাঁড়ায়। আর তার বয়স এক বছরই পড়ে নেই, এগারো মাস সাড়ে এগারো মাস বয়স চলছে। কিন্তু সে মনে হচ্ছে এমন ভাব করছে যে না সে হাঁটতে পারে, আবার মনে হচ্ছে গাড়িটা সেই একাই চালাবে। আর এই যে চালাবে কি চালাচ্ছে এই গাড়িটা। আমার ছোট্ট বাবাটা খুব তাড়াতাড়ি বড় হয়ে যাচ্ছে, আর এই যে গাড়ি চালাচ্ছে। আমি ভয় পাচ্ছি যে মনে হয় পড়ে যাবে, কিন্তু না, সে ভয় পায় না। আবার আমার ছেলে মেয়ে যদি মানে ঠেলা দিতে চায় তাও দিতে দেয় না, মানে ওদেরকে ধরতেই দেয় না গাড়ি। আমার ছোট বাবাটা বড় হয়ে গেছে, ধরতেই দেয় না, একা একাই গাড়ি চালাবে। তো বললাম যে ঠিক আছে ওকে ছেড়ে দাও, দেখা যাক কি করে। আর এই যে আমার মায়ের রান্না শেষ, আমার মা আর কি পুঁই শাক রান্না করছে। আর এই পুঁই শাকটা আমারও যেমন পছন্দের খাবার, আর আমার হাজব্যান্ডেরও তাই। অনেক দিনই মাংস খেয়েছি, মাংস খেতে আর ভালো লাগছে না, তো আজকে মনে করলাম যে একটু সবজি খাবো, তো এই তো রান্না করছে। আর এটা কিন্তু আমার খুবই পছন্দের একটি খাবার। আর এই যে ছেলে মেয়েদের জন্য ডিম ভুনা করে দিয়েছে, আর আলু ভাজি আমার ছেলের পছন্দ। তা আমার ছেলে মাছ খায় না আর কি, আলু ভাজি দিয়েই খাচ্ছে। ভাত বেড়ে দিলাম। আর সব সময় শুধু ফোন দেখতে চায়, তো আজকে বলছি যে তোমাদের উপর কারফিউ জারি হয়েছে, তোমাদের ফোন আর দেখতে দেব না, তো এমনি যদি খাও তো খাও, না খাইলে নাই। তো আর কি অনেক বোঝানোর পর তখন একটু খেতে বসছে। আর এই যে আজকে খাচ্ছে ফোন ছাড়া, কিন্তু বলছে আর একদিনও ফোন দেব না খাওয়ার সময়। দেখা যায় বাবুদেরকে খাওয়ার সময় যদি ফোন দেই তো কি খায় ওরা কিছুই বুঝতে পারে না, শুধু ফোনের দিকেই তাকিয়ে থাকে। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন এবং subscribe করে পাশেই থাকবেন, যেন আমি ভিডিও আপলোড করার পরই আপনাদের নোটিফিকেশন চলে যায়। আর আপনারা এই বোনকে সাহায্য করবেন, যেহেতু আমার ওয়াচ টাইম এখনও একশোই পড়ে নাই। আপনি সবাই একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, যেন তাড়াতাড়ি সামনের দিকে এগিয়ে যেতে পারি। আর এই যে আমার মেয়ে ভুট্টা একটা একটা করে এড়াচ্ছে, সে আবার ভুট্টা আর কি ভাজি খুবই পছন্দ করে।
তো আমি বললাম যে দাও তোমার ভাইকে দাও, ওই এরা আর কি দুইজনে আর কি ঝামেলা করে প্রত্যেকটা সময়ই। এই বাড়িতে আসলে আরও বেশি ঝামেলা করে, দেখা যায় সব সময় রুমের মধ্যে থাকে, বাড়ির থেকে বের হয় না। আর দুইজনে এটা ওইটা নিয়ে চিল্লাচিল্লি শুরু করে দেয়। আর দুইজন আমার তিনটা বাবুই আর কি ছোটো, ওদেরকে কন্ট্রোল করা আসলে খুবই কষ্টকর হয়ে যায়। তারপরে আলহামদুলিল্লাহ আমি অনেক সুখে আছি। ছেলে মেয়েদেরকে নিয়ে অনেক কষ্ট, তারপরেও দেখি এদের মধ্যে আমি আমার সুখ খুঁজে পাই। আর আজকে আমার ছোট ভাইয়ের বউয়ের জন্যই আর কি, ছোট ভাই না মানে আমার পরে যে ভাই, সেই ভাইয়ের বউয়ের জন্য আর কি গিফটটি বানাতে দিতে গিয়েছিলাম। আর আমার ছোট যে ভাই, সেই ভাই সৌদি আরব থাকে, সেই ভাইয়ের বউয়ের জন্য বানাতে দিতে গেছিলাম। আর যে ভাই থাকে মালয়েশিয়া, সে ভাই ছোট।
আপনারা সবাই আমার দুই ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে সুস্থ সবল রাখে।